আমরা রাজনীতি যে যেই আদর্শেই করি না কেন, ব্যক্তিগতভাবে আমরা বাংলাদেশের নাগরিক, আমরা একজনের প্রতি একজন শত্রু হইতে পারি না।
ঠিক।
মঞ্জু আমার বিরুদ্ধে ইলেকশন করেছে, কিন্তু তার অর্থ এই নয় যে আমরা সেখানে যুদ্ধ করি নাই, লড়াই করি নাই, শত্রুতা করি নাই। ভোটে যদি উনি হয়ে যেতেন তাহলে আমি আসতাম, আর ভোটের আগেও উনি আমার বাড়ি গেছেন।
আমার শ্রদ্ধেয় অধ্যাপক জয়নাল বিপি জয়নাল ভাই আমাদের, আমি যদি আমাদের অনেক মুরব্বী, কিন্তু ভাই হিসাবে উনি খুশি হন ওনাকে ভাই ডাকলে, তো ওনাকে আমরা ফুল দিয়ে বরণ করছি, উনি আমাদের অফিসে আসছেন। আমরা চাই বাংলাদেশ আর অতীতের রাজনীতিতে ফিরে যাবে না।
ইয়েস,
অতীতের রাজনীতি হচ্ছে এক পক্ষ জিতলে আরেক পক্ষ এলাকা ছাড়া হয়ে যায়, এইটা যাতে না হয়। ইতিমধ্যে যে কয়েকটা ঘটনা ঘটেছে আমরা বিএনপি নেতৃবৃন্দকে জানিয়েছি এবং আমরা আশা করি ওনারা এটা সুবিচার করবেন এবং যেখানে যেখানে এ ধরনের প্রতিহিংসামূলক আচরণ হচ্ছে সেটা ওনারা হয়তো জয়নাল ভাইয়ের নলেজে আসে নাই, আসলে এটা আসলে উনি সিরিয়াসলি ব্যবস্থা নেবেন।
না আমি জানি না,
এখানে।
কালার এক্সপার্ট এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট।
নির্বাচিত হয়েছি, তার অর্থ এই নয় যে আমরা সরকারে গেলাম, আমাদের ইচ্ছা মতো যা ইচ্ছা তা করলাম। আমি একমাত্র ব্যক্তি, আপনারা দেখবেন পার্লামেন্টে এবং সর্বত্র আমার আপ্রাণ চেষ্টা থাকবে যে এই উদ্দেশ্যে এই দেশকে আমরা স্বাধীন করেছি মানুষের স্বাধিকারের জন্য, সেটাকে বহাল রাখার জন্য, সেটাকে আপনার ঠিকমতো পালনের জন্য, মানুষের শান্তি শৃঙ্খলার জন্য, আইনের শাসন, গণতন্ত্র এবং ন্যায় বিচারের জন্য, কর্মসংস্থানে মানুষ যাতে বাঁচতে পারে সেই জন্য কাজ করা যায়, সেই জন্য আমরা আমাদের চেষ্টা অব্যাহত থাকবে। এক। দ্বিতীয় নম্বর হলো, আমি আজকে আপনাদের কাছে আরেকটা কথা বলতেছি, আমার জীবনের মূল কথাটা।
আরে আকাশ ভাই।
আমি অত্যন্ত কষ্টে মৃত্যুর মুখোমুখি হইয়া যখন ছিলাম, ঠিক সেই মুহূর্তে আমি হজ করেছি। হজেও আমার কিছু সেখানে প্রতিজ্ঞা ছিল আল্লাহ আল্লাহ দরবারে, আল্লাহ কবুল করেছে।
আলহামদুলিল্লাহ।